জয়দেবের ছদ্মবেশ নিয়ে ভগবান নিজে গিয়ে ওই গীত গোবিন্দম খুলে নিজের হাতে ভগবান বাঁকা করে লিখে দিলেন, দেহি পদ পল্লব মুদারাম, আমি ভক্ত চরণের দাস, ভক্ত চরণের দাস, ভক্ত চরণের দাস।
হরি বল হরি বল।
ভগবান নিজে লিখেছিলেন। আর জয়দেব দেখে ক্ষমা প্রার্থী হয়েছিলেন, প্রভু তুমি যে ভক্তকে এত ভালোবাসো, ভক্তকে তুমি মাথায় করে রাখো, এ যে আমি বুঝতে পারিনি, তুমি আমায় ক্ষমা করে দাও। তাহলে আর সেই রাধারানীর চরণ মাথায় নিল বাবা, তাতেও মান ভাঙছে না। এইবার সুযোগ পেল কারামা? বললেন রাধারানীর প্রাণে সখীরা। এই সখীদের কাণ্ড কি জানো বাবা? ওই রাধা গোবিন্দের প্রেমটাকে একবার ভাঙে আবার গড়ে। কেন? তাদের যুগল চরণ মাথায় নেবে বলে। তাই আজ তারা কি করলেন, সুযোগ পেয়ে গোবিন্দকে বলছে, এই যে শ্যামনগর, বলি রাধারানী আর ফিরে চাইবে না, যাও যাও চলে যাও, চলে যাও, আর ফিরে চাইবে না। তুমি যখন চন্দ্রাবলীর কুঞ্জে গিয়েছিলেন তখন মনে ছিল না? গোবিন্দ ভাবছে সত্যি রাধারানী আর চাইবে না, যখন চাইবেই না এই প্রাণ রেখে লাভ নেই, ওই যমুনায় গিয়ে নিজেকে বিসর্জন করে দেব। গোবিন্দ মনের দুঃখে চলে গেল রাধারানীর চরণটা নামিয়ে। আর এদিকে বৃন্দাবনের দুই পাখি সুখ আর শাড়ি, এই সকল কিছু দেখে মাগো তার মধ্যে ঝগড়া বেঁধে গেছে। সুখ শাড়িকে বলছে, শাড়ি বলি এই রাধার গুণগান করো তুমি, যে রাধারানীর চরণ যুগল আজ এত কষ্ট করে গোবিন্দ মাথায় তুলে নিল, তাতেও মান ভাঙলো না। আর এই ঝগড়া চলে গেল কোথায়? ওই রাধারানী মান করেছিল তার কর্ণে, আর যখনই কর্ণে গেল তার মানটা ভেঙে গেল। কেমন? আর সুখমুখে শুনি ধ্বনি ওই ছন বচন।
আর সুখমুখী শুনি ধ্বনি ওই ছন বচন।
আস্তে আস্তে জয়নিতাই, এই যে মাকে ডাকো তো, কটা বাজে? কটা বাজে? হ্যাঁ, কি ব্যাপার? এই তো আমাদের ধৈর্য বাবা, 3টে ঘন্টা ভগবানের নাম শোনার ধৈর্য আমাদের হয় না, কি করে তাকে পাবো বলো? হ্যাঁ, এটা তো ধৈর্যের ব্যাপার, তাই তো? তাই মিলন না দেখে কিন্তু কেউ ঘরে যাবেন না, হ্যাঁ, তাহলে কিন্তু অসম্পূর্ণই রয়ে যাবে সব। মিলন না দেখে ঘরে গেলে জীবনের সব অসম্পূর্ণ রয়ে যায়, তাই না? তাই বললেন কৃপা পেতে গেলে সম্পূর্ণ দর্শন করতে হবে, রাধার গোবিন্দের যুগল দর্শন করতে হবে, তবে আমরা সবাই ঘরে যাব। নিতাই গৌর হরিব।
হরি বল হরি বল।
তাই কি বলছে? সুখমুখী শুনি ধ্বনি ওই ছন বচন,
আর সুখমুখী শুনি ধ্বনি ওই ছন বচন।
শ্রীরাধার চরণ পদ্মে করে নিরীক্ষণ।
শ্রী রাধার চরণে পদে নিরীক্ষণ।
কি দেখছে জানো মা? ওই চরণের দিকে হঠাৎ মান ভেঙে চরণের দিকে বধূ ছিল, চরণের দিকে তাকিয়ে দেখছে বধূ নেই। সখীদের বলছে, সখী রে, এই তো আমার বধূ ছিল। বলে আমার বধূ কোথায় গেল? বলছে তোর বধূ তোকে ছেড়ে চলে গেছে। কি বললেন? চরণেতে কৃষ্ণ তার পদ না দেখিয়া হানাথ হানাথ বলে উঠিল কাঁদিয়া। হরিবল হরিবল।
চরণেতে কৃষ্ণ করি পদ না দেখিয়া, হানাত হানাথ বলি উঠিল কাঁদিয়া।
কই রে আমার বধূ কই রে,
আরে কই রে আমার বধূ কই রে,
এই তো ছিল কোথায় গেল, কই রে আমার বধূ কই রে।
এই তো ছিল কোথায় গেল, এই তো ছিল কোথায় গেল,
ও ললিতায় ও বিশাখা, উলুধ্বনি উলুধ্বনি হরিবল।
বিশাখা ও ললিতা বিশাখা, ও ললিতা বিশাখা,
এই তো ছিল কোথায় গেল, এই তো ছিল কোথায় গেল, এই তো ছিল কোথায় গেল।
কই রে আমার বধূ কই রে, কই রে আমার বধূ কই রে।
অমনি রাধারানী জেগে উঠে বলছে, ও ললিতা, ও বিশাখা, বলি এই তো আমার বধূ ছিল, আমার বধূ কোথায় গেল রে? তখন সখীরা কি করলো জানো মা? একদিকে গোবিন্দকে তাড়িয়ে দিয়েছে আর রাধারানীকে বলছে, কেন তোর বধূ তোকে ছেড়ে কখন চলে গেছে? সে কি কথা, আমার বধূ চলে গেল আর তোরা আটকাতে পারলি না? কেন আটকাবো? কতবার বললাম রাধে, নারীরা তো মান ভালো না, বারবার বললাম রাধে মানে মানে পানে পানে চেয়ে দেখ তোর চরণ পানে, একবারও চাইলি না। আবারও বললাম রাধে মানে মানে পানে পানে বসকা বধূর বাম পানে, তাও বসলি না। তাহলে তোমার মানে এখন আমরা কেন দেখব? পারবো না। বলছি সখী এমন করিস না, আমার বধূকে তোরা এনে দে, না হলে আমি প্রাণে বাঁচবো না। রাধারানী বলছি সখী রে, এতদিন মান করেছি, ভেবেছি বধূ শুধু আমার একা, এতদিন ভাবতাম বধূ আমার একা, তবে আজ মান করে বুঝেছি সখী, বধূ আমার একার নয়, সেটি সবার, সো বহু বল্লভ কান। তাই কি বললেন? আরাধন প্রেম কহিলে না হে রেণু,
আরি আধল প্রেম কহিলে নাই হেরিল,
সো বহু বল্লভ কান।
আরে সো বহু বল্লভ কান,
আদর সাধে বাদে করি তাহার সনে,
আদর সাদে বিবাদ করি তাহাসনে,
অহর্নিশি জলত পরা।
আরে অহরে নিশি জলত পরা।
সখী ওই কালার নয়নে নয়ন দিয়ে আমার দশা কি হলো জানিস সখী? আমার জ্বলিতে জ্বলিতে পরাণ গেল।
জ্বলিতে জ্বলিতে পরাণ গেল,
নিতাই গৌর হরিব।
আমার জ্বলিতে জ্বলিতে পরাণ গেল,
ওই কালার রূপে নয়ন দিয়ে জ্বলিতে জ্বলিতে পরাণ গেল।
ওই কালার রূপে নয়ন দিয়ে,
জ্বলিতে জ্বলিতে পরাণ গেল,
ওই কালার রূপে নয়ন দিয়ে,
ওই জ্বলিতে জ্বলিতে পরাণ গেল,
নিতাই গৌর হরি বল হরি বল।
কালার রূপে নয়ন দিয়ে,
ওই জ্বলিতে জ্বলিতে পরাণ গেল,
ওই কালার রূপে নয়ন দিয়ে,
জ্বলিতে জ্বলিতে পরাণ গেল।
অহর্নিশি অহর্নিশি জলত।
সখী, ওই কালারে নয়নে নয়নে দিয়ে আমার প্রাণে যে জ্বলে গেল, তোদের হাতে ধরি আমার বধূকে তোরা এনে দে। যখন রাধারানী বারবার বলছে আমায় বধূ এনে দে এনে দে, তখন বৃন্দাবতী মা তুলসী দেবী এগিয়ে এসে বলছে, ও রাধে, তুই অমন করে কাঁদিস না, তোর ওই চোখের জল আমরা সইতে পারি না। শোন, তুই এখানে বস, তোর বধূকে আমি খুঁজে এনে দেব। তাই নাকি? হ্যাঁ। তা আমি যদি তোর বধূকে এনে দিই, তা তুই আমাকে কি দিবি? তুলসী দেবী বলছে, মা বৃন্দাদূতী। রাধারানী বলছে, দেখ আমার বলতে তো কিছু নেই, সব তাকে দিয়ে দিয়েছি, তবে এই গলার গজমতি হারটা আছে, তুই যদি চাস এই হারটা তোকে দিতে পারি। তখন তুলসী দেবী বলছে, ওরা দে, ওই গলার গজমতির গজটাকে বাদ দিয়ে দে, তুই একটু কৃপা করিস, গোবিন্দকে এনে যদি তোর সঙ্গে মিলাই দিতে পারি, তাহলে তোদের যুগল চরণে আমার যেন এই মতিটুকু থাকে।
হরি বল হরি বল
হরি বল।
বললো ঠিক আছে তাই হবে, তাহলে যা দেরি করিস না। তবে একটা কথা, রাধারানী বলছে, দেখ তুইও নারী আমিও নারী, আমি মান করেছি, তাহলে নারীর মানের গরবটা যেন থাকে। আগেই যেন বধূ ডাকলেই তুই গিয়ে বলবি না যে আমি তোকে পাঠিয়েছি, তাহলে কি বলবো? কিচ্ছু বলবি না, তুই দেখবি যে বধূ আমার কথা জিজ্ঞাসা করে কিনা। ঠিক আছে। এইবার কি করলেন মা, রাধারানী তার নাম করতে যেতে মানা করেছে তুলসীকে, কিন্তু তুলসীর মনে মনে বাবা এত আনন্দ হচ্ছে যে রাধারানীর কথা সে ভুলে গেছে। আর কি করছে, ওই বৃন্দাবনে যাচ্ছে আর রাধা নাম করতে করতে কেমন ভাবে, চলুন আমরাও যাব গোবিন্দকে খুঁজতে। সবাই মিলে নিতাই গৌর হরিব
হরি বল হরি বল।
বলুন আমার সঙ্গে। অমায়ের একটু উলুধ্বনি দাও, জোরে দাও, হ্যাঁ বলো। আজি রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। সবাই
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
আজি রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। আজি রাধে রাধে বলে সবাই মিলে হরি বল হরি বল হরি বল।
আজ রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দাবনে, চলো যায় মধুর বৃন্দাবনে।
জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ, উলুধ্বনি হরি বল।
জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ।
তাই রাধা নাম করতে করতে যখনই যাচ্ছে মা।